নমস্কার, আমি আজকে আপনাদেরকে পাঠ করে শোনাবো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদযোগের অন্তিমতম শ্লোক। চলুন পাঠ করে নিই। সঞ্জয় উবাচ এবমুক্তার্জুন সাংখ্যে রথো পন্থ উপাবিশৎ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। অনুবাদ। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথোপরি উপবেশন করলেন। তাৎপর্য, শত্রু সৈন্যকে নিরীক্ষণ করতে অর্জুন রথের উপর দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি শোকে এতই মুহ্যমান হয়ে পড়েছিলেন যে তার ধনুক পরিত্যাগ করে তিনি রথের উপর বসে পড়লেন। এই ধরনের দয়ালু কোমল হৃদয়বৃত্তি সম্পন্ন ভগবত ভক্তই আত্মতত্ত্বজ্ঞান লাভ করার যোগ্য। ইতি কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ বিষয়ক বিষাদযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। নমস্কার। আজকে বিষাদযোগের অন্তিমতম শ্লোক আমি পাঠ করে আপনাদের কাছে শোনালাম, আপনাদের কাছে তুলে ধরলাম। আমি আগামীকাল থেকে আপনাদেরকে শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ আমি আপনাদের কাছে পাঠ করে শোনাবো।